এই লোকটি হুজুর নয়, এই লোকটি কোনো আলেম নয়, লোকটি কওমি মাদ্রাসার লেবাস ধরেছে বা হুজুরের লেবাস ধরছে, মাথায় টুপি আছে, গায়ে পাঞ্জাবি আছে, মুখে দাড়ি আছে, কিন্তু তিনি ডলার কামানোর জন্য, তিনি ইনকাম করার জন্য, নেটের মাধ্যমে তিনি আয় করার জন্য মেয়ে মানুষকে সাজিয়ে আনছে সামনে এবং নাটক, এটাকে বলা হয় এক পর্যায়ের শুটিং, ঠিক আছে।
এই লোকটি হুজুর নয়, এই লোকটি কোনো আলেম নয়, লোকটি কওমি মাদ্রাসার লেবাস ধরেছে বা হুজুরের লেবাস ধরছে, মাথায় টুপি আছে, গায়ে পাঞ্জাবি আছে, মুখে দাড়ি আছে, কিন্তু তিনি ডলার কামানোর জন্য, তিনি ইনকাম করার জন্য, নেটের মাধ্যমে তিনি আয় করার জন্য মেয়ে মানুষকে সাজিয়ে আনছে সামনে এবং নাটক, এটাকে বলা হয় এক পর্যায়ের শুটিং, ঠিক আছে।
এই শুটিংটা ভিডিও করে মানে এমনভাবে প্রমোট করছে মনে হচ্ছে যে বাস্তব।
এই শুটিংটা ভিডিও করে মানে এমনভাবে প্রমোট করছে মনে হচ্ছে যে বাস্তব।
এই যে
এই যে
Janata Tv বা যাই হোক একজন হুজুর হোটেলের মেয়েদের কাছে গিয়ে এটা ভিডিও করছে, এটা জঘন্য কাজ তিনি করছে, তাকে আইনের আওতায় আনা উচিত এবং তাকে এদেশের মানুষ আপনারা যারা পাবেন উচিত শিক্ষা দিবেন, তাকে আপনারা পাইলে উচিত শিক্ষা দিবেন।
Janata Tv বা যাই হোক একজন হুজুর হোটেলের মেয়েদের কাছে গিয়ে এটা ভিডিও করছে, এটা জঘন্য কাজ তিনি করছে, তাকে আইনের আওতায় আনা উচিত এবং তাকে এদেশের মানুষ আপনারা যারা পাবেন উচিত শিক্ষা দিবেন, তাকে আপনারা পাইলে উচিত শিক্ষা দিবেন।
কেন?
কেন?
কারণ সে যে কাজটা করছে পুরো বিশ্বের মুসলিম উম্মা মানুষের কাছে নোংরা সাব্যস্ত হচ্ছে এবং এক কথায় আলেম সমাজকে নোংরা সাব্যস্ত করা হচ্ছে।
কারণ সে যে কাজটা করছে পুরো বিশ্বের মুসলিম উম্মা মানুষের কাছে নোংরা সাব্যস্ত হচ্ছে এবং এক কথায় আলেম সমাজকে নোংরা সাব্যস্ত করা হচ্ছে।
এভাবে বেপর্দাকে টিভি সেন্টারে এনে দেখানো এবং সেখানে হোটেলের ব্যাপারে এটা সেটা এইটা ওইটা, বিয়ের প্রস্তাব এটা ওটা, এটা সে দিন প্রচারের খাতিরে কোনোভাবেই হতে পারে না।
এভাবে বেপর্দাকে টিভি সেন্টারে এনে দেখানো এবং সেখানে হোটেলের ব্যাপারে এটা সেটা এইটা ওইটা, বিয়ের প্রস্তাব এটা ওটা, এটা সে দিন প্রচারের খাতিরে কোনোভাবেই হতে পারে না।
এটা বোঝা যাচ্ছে তার টাকা ইনকামের রাস্তা, মানে ভিডিও ভাইরাল হবে, ভিউ হবে, অনেক ডলার আসবে, এটা ইনকাম হবে।
এটা বোঝা যাচ্ছে তার টাকা ইনকামের রাস্তা, মানে ভিডিও ভাইরাল হবে, ভিউ হবে, অনেক ডলার আসবে, এটা ইনকাম হবে।
কারণ একই মেয়েকে নিয়ে বারবার একশোর উপরে তিনি ভিডিও আপলোড করছে, আপনারা দেখবেন, এখানে লক্ষ্য করে আপনারা দেখবেন একশোর উপরে মিনিমাম একশোর উপরে তার ভিডিও ওই চ্যানেলে আপলোড করা হয়েছে ওই নামদারি হুজুর হুজুরের।
কারণ একই মেয়েকে নিয়ে বারবার একশোর উপরে তিনি ভিডিও আপলোড করছে, আপনারা দেখবেন, এখানে লক্ষ্য করে আপনারা দেখবেন একশোর উপরে মিনিমাম একশোর উপরে তার ভিডিও ওই চ্যানেলে আপলোড করা হয়েছে ওই নামদারি হুজুরের।
আর মানুষ বলতেছে হুজুর দিনের দাওয়াত দিতে গিয়ে হোটেলের মধ্যে গিয়েছে।
আর মানুষ বলতেছে হুজুর দিনের দাওয়াত দিতে গিয়ে হোটেলের মধ্যে গিয়েছে।
সম্পূর্ণ মিথ্যা, সম্পূর্ণ বানোয়াট।
সম্পূর্ণ মিথ্যা, সম্পূর্ণ বানোয়াট।
আপনাদের মেমোরি ঠিক রাখা দরকার যে তিনি এমনকি তিনি হিন্দু হতে পারে, তিনি একজন ইহুদি খ্রিস্টান হতে পারে, কেউ এখনও জানে না যে আসলে তিনি আলেম কিনা।
আপনাদের মেমোরি ঠিক রাখা দরকার যে তিনি এমনকি তিনি হিন্দু হতে পারে, তিনি একজন ইহুদি খ্রিস্টান হতে পারে, কেউ এখনো জানে না যে আসলে তিনি আলেম কিনা।
এরকম কোন নজির বাংলাদেশে নাই।
এরকম কোন নজির বাংলাদেশে নাই।
আমি মনে করি তিনি একজন গোমরা, তিনি গোমরা হয়ে গেছে বা তিনি গোমরা, তার তো দলিল নাই যে সে একজন আলেম মৌলানা, এরকম কোনো আমরা জানি নাই।
আমি মনে করি তিনি একজন গোমরা, তিনি গোমরা হয়ে গেছে বা তিনি গোমরা, তার তো দলিল নাই যে সে একজন আলেম মৌলানা, এরকম কোনো আমরা জানি নাই।
হ্যাঁ, টুপি পরছে, পাগড়ি পরছে, এরপরে জুব্বা আছে গায়ে, হলেই তিনি একজন মৌলবী হয়ে গেছে না, কিন্তু ইহুদি হতে পারে।
হ্যাঁ, টুপি পরছে, পাগড়ি পরছে, এরপরে জুব্বা আছে গায়ে, হলেই তিনি একজন মৌলবী হয়ে গেছে না, কিন্তু ইহুদি হতে পারে।
শয়তান শয়তান যখন মানুষের কাছে আসে টুপি পাগড়ি লাগায় কিন্তু মানুষকে ধোকা দিতে আসে, ঠিক আছে, বুঝতে হবে।
শয়তান শয়তান যখন মানুষের কাছে আসে টুপি পাগড়ি লাগায় কিন্তু মানুষকে ধোকা দিতে আসে, ঠিক আছে, বুঝতে হবে।
আর জনতা যেখানে পাবেন তাকে কিন্তু আপনারা সাইজ করবেন, এটা আপনাদের কাছে আবেদন।
আর জনতা যেখানে পাবেন তাকে কিন্তু আপনারা সাইজ করবেন, এটা আপনাদের কাছে আবেদন।
কারণ আপনারা আলেম সমাজকে ভালোবাসেন, ইসলামকে ভালোবাসেন, রসুলের টুপিকে ভালোবাসেন, দাড়িকে ভালোবাসেন, জুব্বাকে আপনারা ভালোবাসেন।
কারণ আপনারা আলেম সমাজকে ভালোবাসেন, ইসলামকে ভালোবাসেন, রসুলের টুপিকে ভালোবাসেন, দাড়িকে ভালোবাসেন, জুব্বাকে আপনারা ভালোবাসেন।
এই লিবাস নিয়ে সে যে কাজগুলি করতেছে এটা ইসলামের অপমান, আলেম সমাজের অপমান, গোটা বিশ্বের মুসলিম উম্মার অপমান।
এই লিবাস নিয়ে সে যে কাজগুলি করতেছে এটা ইসলামের অপমান, আলেম সমাজের অপমান, গোটা বিশ্বের মুসলিম উম্মার অপমান।
কাজেই এটাকে আপনারা প্রতিহত করার জন্য তাকে আগে সাইজ করবেন।
কাজেই এটাকে আপনারা প্রতিহত করার জন্য তাকে আগে